Dhaka Tower, Bangladesh 436, 12 ILS runway 14.
উত্তেজনাপূর্ণ শেষ 3 মিনিটে কি আলোচনা করেছেন পাইলট ও এটিসি? কক্সবাজার বিমানবন্দর থেকে ছেড়ে আসার সময় এক চাকা খুলে পড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি পাইলটের প্রথম চেষ্টাতেই নিরাপদে অবতরণে সক্ষম হয়। পাইলট ক্যাপ্টেন জামিল বিল্লাহ অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে ফ্লাইটটি ঢাকায় অবতরণ করেন। তবে অবতরণের আগে 3 মিনিট ছিল অত্যন্ত উত্তেজনাকর। দৈনিক বাংলাদেশ মিডিয়ার কাছে তাদের কথোপকথনের রেকর্ড এসেছে। বিমানবন্দরের পাশে শুক্রবার দুপুর 2টা 19 মিনিটে যখন বিমানটিকে দেখা যায়, তখন পাইলটের সঙ্গে অবতরণের বিষয়ে যোগাযোগ করছিল ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের air traffic control ATC.
Bangladesh 436, surface wind 16007 north, runway 1, take gas analog, runway 14, clear to land.
Clear to land runway 14, Bangladesh 436.
ফ্লাইটটিকে দেখা মাত্র এটিসি থেকে পাইলটকে জিজ্ঞেস করা হয়, আপনি কি এই অবস্থায় রানওয়ে 14 দিয়ে অবতরণের বিষয়টি কনফার্ম করেছেন? পাইলট জামিল বললেন, হ্যাঁ, নিশ্চিত করেছি। পাইলটের কনফার্মেশন পাওয়ার পর এটিসি থেকে কয়েক সেকেন্ডের মধ্যে পাইলটকে জানানো, রানওয়ে 14 অবতরণের জন্য প্রস্তুত আছে, আপনি অবতরণ করতে পারেন। এটিসির সর্বশেষ বার্তা পাওয়ার 90 সেকেন্ড পর দুপুর 2টা 22 মিনিটে বিমানের ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। একদিকে যখন পাইলট এবং এটিসির কথোপকথন চলছিল, রানওয়ের চারপাশে অবস্থান নিয়েছিল ফায়ার সার্ভিসের কয়েকটি unit।
Dhaka Tower, Bangladesh 436, 12 ILS runway 14.
Bangladesh 436, Dhaka Tower, report 6 ILS 14.
বিমানের ফ্লাইটটি পুরোপুরি থামার পর এটিসিকে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে অবতরণ করেছি। কন্ট্রোল টাওয়ারকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সহযোগিতা ছিল প্রশংসনীয়। টাওয়ার থেকে আবার জিজ্ঞেস করা হয়, আপনি কি কনফার্ম করেছেন সবকিছু একবারে স্বাভাবিক রয়েছে? পাইলট বললেন, everything is absolutely fine, সবকিছু ঠিক আছে। টাওয়ার বলেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। পাইলট বলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কক্সবাজার এবং চট্টগ্রামের এটিসিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাবেন। এটিসি থেকে পাইলটকে বলা হয়, আপনার বার্তাটি কক্সবাজার ও চট্টগ্রামে পৌঁছে দেওয়া হবে, আপনি ট্যাক্সিওয়েতে অবস্থান করুন। ফ্লাইটটি নিরাপদে অবতরণের পর রানওয়ের চারপাশে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অধিকাংশই আলহামদুলিল্লাহ বলে তালি দিতে থাকেন। ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা জানান, এ ধরনের ক্ষেত্রে সাধারণত পাইলট বিমানবন্দরের চারপাশে চক্কর দেয় এবং কিছুটা তেল ফুরিয়ে অবতরণের সিদ্ধান্ত নেয়। তবে বিমানের পাইলট তেল না পুড়িয়ে প্রথম চেষ্টায় অবতরণ করতে চান, এতে আগুন লাগার কিছুটা সম্ভাবনা থেকে যায়। তাই ফায়ার সার্ভিস সেভাবে প্রস্তুতি নিয়েছিল। ফ্লাইটটি সম্পর্কে Biman Bangladesh Airlines জানায়, বিমানের ফ্লাইটের pilot in command captain Jamil Billah ও তার ক্রুদের দক্ষতা ও বিচক্ষণতা ফ্লাইটটি অবতরণ করে। ক্যাপ্টেন জামিল বিল্লার রয়েছে 8000 ঘন্টা ফ্লাইং অভিজ্ঞতা। অবতরণের পর ওই ফ্লাইটের যাত্রীরা পাইলট ক্রুদের প্রতি কৃতজ্ঞতা ও ইমার্জেন্সি ল্যান্ডিং এর ব্যবস্থার জন্য Biman Bangladesh Airlines কর্তৃপক্ষের প্রতি সন্তোষ প্রকাশ করে। Biman Bangladesh Airlines কর্তৃপক্ষ এ বিষয়ে বিমানের chief of safety captain Enam তালুকদারকে প্রদান করে একটি তদন্ত কমিটি গঠন করেছে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।